আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। চীনা বাদাম দিয়ে আর তিল দিয়ে আমি তৈরি করে দেখাবো লাড্ডু কিভাবে তৈরি করা যায়, কি কি লাগছে দেখুন। এখানে 1.5 কাপ আমি চীনা বাদাম নিয়েছি, এই মেজারমেন্ট কাপের 1.5 কাপ আমি চীনা বাদাম নিয়েছি, আর চিনি নিয়েছি 1 কাপ, আর দুধ নিয়েছি 4 টেবিল চামচ গুঁড়া দুধ লাগবে, আর সাদা তিল নিয়েছি এন 1.5 টেবিল চামচ। এখানে আমি এটি আগে বাদামগুলো ভালো করে একটু ভেজে নেব। একটা পাইপেন বসিয়ে দিলাম। এখন আমি আগে তাই সাদা তিলগুলো টেলে নিচ্ছি, যেন পুড়ে না যায়, এভাবে খেয়াল রাখতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমার তিলটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি বাদামগুলো টেলে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। বাদামটি যখন চিট চিট আওয়াজ হবে তখন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। এখন আমার বাদামগুলা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর দেখবেন ফেটে যাবে মাঝখানটা, তখন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, একদম এমন ফেটে ফেটে যাবে, কোনো খোসা উঠে যাবে। এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ আলাদা করে নিয়েছি, এখন এটি আলাদা গুঁড়া করে নিচ্ছি একটা কালের মধ্যে। আপনারা চাইলে একটা পলিথিনের ভরে বা একটা কাপড়ের মধ্যে নিয়ে থেতলে নিতে পারেন। এখন আমি আদা ভাঙ্গা করে নিয়েছি। এখন আমি যে তিলগুলা, এই তিলগুলার সাথে ঢেলে নিচ্ছি। লাড্ডুটার জন্য বানানোর জন্য এটা রেখে দেব এক সাইডে। এখন আমি ব্লেন্ডার করে নেব বাদামগুলা। দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি, একদম গুঁড়া হয়ে গেছে। এত মিহি করা যাবে না, যখন আরও বেশি করতে হবে তাহলে এটা আঠালো ভাব হয়ে যাবে, তখন আর ইয়ে করা যাবে না, লাড্ডু তৈরি করা যাবে না। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। বাদামের গুঁড়াটির সাথে আমি ওই যে 4 টেবিল চামচ গুঁড়া দুধ রেখেছি, এটি মিশিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে মেশাতে হবে। একটা পাইপেন বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিতে হবে, একদম হাফ কাপই দিতে হবে, কম দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না। দেখুন এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া একটু সামান্য, এটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা আঠালো শিরা তৈরি করে নিব, এত আঠালো না, খালি এক তারের মতন তৈরি হয়। দেখুন আমি দেখাচ্ছি কীরকম হয়েছে, একদম এরকম এক তার বিশিষ্ট হয়ে গেলে তখন আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে বাদামের আর গুঁড়া দুধগুলো মিশিয়ে নিয়েছি, এগুলা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার এটা লাড্ডুর ডোটা হয়ে গেছে, এরকম ছেড়ে ছেড়ে যাবে ফ্রাইপ্যানের থেকে, তখন বুঝবেন যে ডোটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন আমারটা একদম নামিয়ে নিয়ে আসছি, এরকমই থাকবে, একটু দেখতে নরম নরম হবে, ঠান্ডা হলে এটা গাঢ় হয়ে যাবে। এখন আমি এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। দেখুন আমি যে রেখে দিয়েছি বাদামের গুঁড়াগুলো আদা ভাঙা, এগুলোর সাথে তিল সাথে একসাথে তিলের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে এভাবে গরম থাকতেই বানাতে হবে, সাবধানে বানাতে হবে যেন হাতে না লেগে যায়, তাহলে পুড়ে যাবে। এভাবে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। দেখুন গোল করে নিতে হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়েছি এভাবে করবেন, অবশ্যই করবেন। আর এত স্বাদের লাড্ডুটি হয়েছে কি আর বলবো, না খেলে বিশ্বাস করবেন না। আমি একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন অনেক শক্ত হয়ে গেছে, এই দেখুন একদম সুন্দর। এই লাড্ডুটা তৈরি করতে যে যে পরিমাণ আমি নিয়েছি এভাবে এই পরিমাণে তৈরি করবেন এবং অবশ্যই তৈরি করে জানাবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে খেতে। খুব বাচ্চারা এটা অনেক পছন্দ করে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।